নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যথারীতি চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন আরও একটি পর্ব নিয়ে। বাড়িতেই প্রাতরাশ সেরে বেরিয়ে পড়েছি সকাল সকাল। আজকের গন্তব্য হুগলির একটি প্রত্যন্ত অথচ সমৃদ্ধশালী সুন্দর গ্রাম Goswami Malipara. বাড়ি থেকে বেরিয়ে ধরে নিয়েছি বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। আজ আমি একাই বেরিয়েছি, সঙ্গে আমার সেই পক্ষীরাজ। আসলে ট্রেনে যাওয়ারই কথা ছিল, কিন্তু রাতেই আবার নিম্নচাপের আশঙ্কার কথা শুনে গাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আগের পর্বে অর্থাৎ অশোকনগরে বৃষ্টি ভীষণ ভুগিয়েছে আমাদের। উঠে পড়েছি বালি ব্রিজে। এই সেতু পেরিয়ে ডানকুনি হয়ে ধরে নেব দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। আমার বাড়ি থেকে গাড়িতে সময় লাগবে মিনিট চল্লিশ মতো। ট্রেনে বা বাসে কিভাবে আসবেন এই গোস্বামী মালিপাড়ায় সেটা আমি কিন্তু ভ্রমণের শেষ দিকে বলে দেব। এবারে যেতে যেতে শুনে নেওয়া যাক খুব সংক্ষেপে গোস্বামী মালিপাড়ার পরিচয়। দামোদরের প্রাচীন খাত বেগবতী কেদারমতী যখন মচতে শুরু করে তখন সেই নদীর গর্ভে চর সৃষ্টি হয়। সেই চরে রাজা দ্বারপাল পুষ্পোদ্যান তৈরি করেন এবং রাজার মালিরা সেই চরে বাস করত বলে এই জায়গার নাম হয়ে যায় মালিপাড়া।
চৈতন্যদেবের অন্যতম প্রধান পরিকর খঞ্জ ভগবান আচার্য চৈতন্যদেবের জন্মের আগেই চোদ্দোশো সত্তর সাল নাগাদ নবদ্বীপে জন্মগ্রহণ করেন। গঙ্গার ভাঙনে ওনার সেই পৈতৃক বসতবাটি ধ্বংস হয়ে যাওয়ার ফলে খঞ্জ ভগবান আচার্য শ্বশুরবাড়ির গ্রাম মালিপাড়ায় এসে শ্রীপাঠ স্থাপন করেন এবং পরবর্তীতে শ্রী চৈতন্যদেবের ধর্মমত প্রচার করতে থাকেন। খঞ্জ ভগবান আচার্যের সময় থেকেই গোস্বামীগণ এই স্থানে এসে বসবাস শুরু করেন এবং এই গ্রাম গোস্বামী প্রাধান্য হেতু গোস্বামী মালিপাড়া বলেই পরিচিত হয়। এখন সবাই এই জায়গাকে গোসাই মালপাড়া বলেও চেনেন। মিনিট চল্লিশের মধ্যেই এসে গিয়েছি মহেশ্বরপুরের কাছাকাছি। এবার আমরা ছেড়ে দেব দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, ধরে নেব বাঁদিকে সার্ভিস রোড। মহেশ্বরপুর থেকে বাঁদিকে বেলমুড়ি, ধনেখালি ইত্যাদি পড়ে, কিন্তু আমরা যাব ডান দিকে, অর্থাৎ চুঁচুড়ার দিকে। ধরে নিয়েছি ধনেখালি চুঁচুড়া রোড। এই রাস্তায় পূর্ব দিকে আমাদের যেতে হবে মিনিট দশেক। সিনেট মোড় থেকে বাঁ দিকে একটু ভিতরে গেলে আসবে আমাদের গন্তব্য Goswami Malipara. তবে আমরা কিন্তু সিনেট মোড়ে একটু দাঁড়াবো। সেখানে আছে বিখ্যাত বিশালাক্ষী দেবীর মন্দির, সেটিও এই ফাঁকে দেখে নেওয়া হবে। জায়গাটির নাম আদতে সেনহাটি, সেখান থেকেই পরবর্তীতে সানিহাটি, সেনেট, পরে তা সিনেট হয়ে গিয়েছে বলে শোনা যায়। চলে এসেছি সিনেট মোড়ে। বড় রাস্তার পাশেই দেখা যায় বিশালাক্ষীর মন্দির এবং তার তোরণ। কথিত আছে এই মন্দিরে কুমারী রূপে শাখা পড়তে এসেছিলেন স্বয়ং দেবী বিশালাক্ষী। অলৌকিক কর্মকাণ্ডে ভরা মন্দিরটি হুগলি জেলার পোলবার দাদপুর ব্লকের এই সিনেট গ্রামে। বাংলার লৌকিক দেবী বিশালাক্ষী এখানে দ্বিভুজা রূপে অবস্থান করছেন। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন হালদাররা। উত্তরপাড়া থেকে পুরোহিত নিয়ে এসে তারা দেবীর পুজোর ব্যবস্থাও করেছিলেন।
চলুন মন্দিরের ভিতরের দিকে যাওয়া যাক। সকাল সকাল এসেছি আমি, টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। মন্দির চত্বরটাই ফাঁকা। মন্দির দেখতে দেখতেই বরং শুনে নিই এই মন্দির সম্বন্ধে আরও কিছু কথা। কথিত আছে একবার বর্ধমানের মহারাজা রোগে সংকটাপন্ন হয়ে পড়েন। মহারাজার এক কর্মচারী পোলবায় থাকতেন। তিনি মহারাজের হাতে দেবী বিশালাক্ষীর চরণামৃত এবং প্রসাদী ফুল তুলে দেন। সেই চরণামৃত গ্রহণের পর মহারাজার রোগের উপশম হয়। আরোগ্য লাভের পর বর্ধমানের মহারাজাই পুরনো মন্দিরের বদলে দেবীর এই বর্তমান মন্দিরটি বানিয়ে দিয়েছিলেন। সঙ্গে এই মন্দিরের কাজকর্ম চলার জন্য বিপুল পরিমাণ জমিও দান করেছিলেন। বাংলার নিজস্ব চালা স্থাপত্য ধারার জোড় বাংলা রীতির এই মন্দিরটি মহারাজা তৈরি করে দিয়েছিলেন আঠেরোশো বাইশ সালে। মন্দিরের সামনেই রয়েছে টিনের চালে ঢাকা নাটমঞ্চ। গর্ভগৃহের সামনে আছে ত্রিখিলান অলিন্দ। অল্প উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত এই মন্দিরের গায়ে আগে টেরাকোটার শিল্প ছিল, কিন্তু এখন অবশ্য তার কিছুই অবশিষ্ট নেই। মা এখানে রক্তবর্ণা, এলোকেশী, নরমুণ্ডমালা পরিহিতা, শিবপরী, করালবদনী এবং দ্বিভুজা। মায়ের ডান হাতে রয়েছে খড়গ এবং বাম হাতে রয়েছে রুধির পাত্র। মায়ের ডান পা মহাদেবের বুকের উপরে এবং বাম পা অসুরের কাটা মুন্ডুর পরে। মায়ের বিগ্রহের পিছনে রয়েছে ডাকিনী এবং যোগিনীর চিত্র। মা বিশালাক্ষী এখানে সপরিবারে পূজিতা হন। মায়ের ডান দিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মী, জয়া, মহাদেব, মা মনসা এবং মা দক্ষিণাকালী। মায়ের বাম দিকে রয়েছে মা সরস্বতী, কার্তিক, বিজয়া, বাবা পঞ্চানন্দ এবং শনিদেব। মা বিশালাক্ষী মায়ের পায়ের সামনে রয়েছে দুটি শিবলিঙ্গ এবং নারায়ণ শিলা। মায়ের সিংহাসনের চালচিত্রে আরও অনেক দেবদেবীর ছবি আঁকা রয়েছে। প্রায় তিনশো বছর ধরে মায়ের পুজো হয়ে আসছে। মাকে ফল, মিষ্টি, নৈবেদ্য দিয়ে পুজো করা হয়। বছরে তিনবার মাকে পঞ্চব্যঞ্জন সহ অন্নভোগ নিবেদন করা হয়। মন্দিরের পাশেই রয়েছে বিশাল এক পুকুর। কথিত আছে সেই পুকুরের ধারে এক শাখারির কাছ থেকে কুমারী রূপে শাখা পড়ে দাম আনতে যাচ্ছি বলে স্থানীয় হালদার বাড়িতে চলে যান দেবী। মেয়েটি না ফেরায় ওই শাখারি দাম আনতে হালদার বাড়িতে যান। হালদার কর্তা নিঃসন্তান। সবাই বুঝতে পারেন স্বয়ং দেবী এসেছিলেন। এরপরই হালদার বাড়ির কর্তা দেবীর মূর্তিটি স্থাপন করেন।
ফাল্গুন সংক্রান্তিতে মার্চ মাসের মাঝামাঝি এখানে একটি মেলা বসে, তাকে বলে রান্না খাওয়া মেলা। ফাল্গুন সংক্রান্তিতে দেবীর বিশেষ পুজোও হয়। ভক্তরা মানত করে পাশের পুকুরে স্নান করে দণ্ডি কাটেন। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে ধুমধামের সঙ্গে দেবীর জন্মদিনও পালন করা হয়। দুর্গাপুজোর নবমীতেও এখানে উৎসবের আয়োজন করা হয়। দেবীকে বছরে অন্নভোগ দেওয়া হয় তিনবার: দুর্গাপুজোর নবমী, জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি এবং ফাল্গুন সংক্রান্তির দিন। এই মন্দিরে যেতে হলে চুঁচুড়া থেকে তারকেশ্বরগামী সতেরো নম্বর বাসে চেপে নামতে হবে সিনেট মোড়ে। এছাড়াও হাওড়া থেকে বর্ধমান কর্ড লাইনে ধনেখালি হল স্টেশনে নেমেও টোটো বা বাসে চেপেও যাওয়া যায় এই মন্দিরে। বিশালাক্ষী মন্দির দেখে এবার রওনা দিলাম মালিপাড়ার উদ্দেশ্যে। বড় রাস্তা ছেড়ে বেঁকে গেলাম বাঁদিকে। আস্তে আস্তে বলছিলাম মালিপাড়ার ইতিহাস। গ্রামের পরিবেশটা সত্যি খুব সুন্দর, পাশাপাশি গ্রামের ইতিহাসও কম সুন্দর নয়। এই গ্রামের চারিদিকে রয়েছে প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। এছাড়াও গ্রামের শ্রী শ্রী মদন গোপালজিউ এবং radhakanta জিউর মন্দির বাংলার অন্যতম প্রাচীন বৈষ্ণব মন্দিরগুলির মধ্যে অন্যতম। এখানে শ্রীচৈতন্যদেব যে ভক্তি আন্দোলন শুরু করেছিলেন তার প্রভাব পরে স্তিমিত হয়ে পড়ে তার পার্শ্বদগণের অপ্রকট হওয়া এবং বৃন্দাবন ও বাংলার বৈষ্ণবগণের সামঞ্জস্যহীনতায়। তখন শ্রী নিত্যানন্দ জায়া জাহ্নবা দেবী শ্রীচৈতন্য ভাবধারাকে সুদৃঢ় করার জন্য সম্মেলন এবং সংগঠন তৈরি করেন। সেই সম্মেলনে মহন্তর আসনে ছিলেন রঘুনাথ আচার্য। এই রঘুনাথ আচার্য হলেন এই গ্রামেরই শ্রীচৈতন্য পার্ষদ শ্রীখঞ্জ ভগবান আচার্যের পুত্র। খঞ্জ ভগবানের ছিল দুই গুণী পুত্র, রঘুনাথ এবং রমানাথ। এরপর রঘুনাথ আচার্য ভক্তি আন্দোলনকে আরও ব্যাপ্ত করেন। তার পৈতৃক বাড়ি মালিপাড়া গ্রামে। তিনি সেখানে ফিরে ভক্তি আন্দোলনকে ছড়িয়ে দেন। তখন থেকেই তার প্রভাবে মালিপাড়া গ্রাম Goswami Malipara নামে প্রসিদ্ধ হয়। এখানে তিনি দুই দ্বার পরিগ্রহ করেন। তার দ্বিতীয় স্ত্রীর মধ্যম পুত্র শ্রী শ্যামদাস গোস্বামী যৌবনে বৃন্দাবন চলে যান। সেখানেই তিনি এক বৃদ্ধ বৈষ্ণব সাধকের থেকে রাধা গোপীনাথ জীবের বিগ্রহ লাভ করেন এবং স্বদেশে প্রত্যাগমন করে মালিপাড়ার পাশেই হারিট গ্রামে সেই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি Goswami Malipara গ্রামে। সুন্দর গ্রাম। এই গ্রামে খুব কাছাকাছি রয়েছে মন্দিরগুলি। সেগুলি দেখতে গিয়ে প্রথমে চোখে পড়ল মাঠের পাশেই থাকা এই সুন্দর দোল মঞ্চটি। এটি রাধা মদন গোপাল জীবের Dol mancha. একটি উঁচু ভিত্তিবেদির উপরে প্রতিষ্ঠিত পঞ্চরত্ন শৈলীর এই দোলমঞ্চটি দেখতে বেশ সুন্দর, চোখ টানে।
Dol mancha দেখে বড় রাস্তা ধরে সামান্য এগোতেই নজরে পড়ল আরও একটি রাসমঞ্চ এবং একটা তোরণ। এই রাসমঞ্চটি রাধাকান্ত জিউয়ের। সেই মন্দির একটু ভিতরে, সামনেই সুন্দর নিতাই গৌরের মূর্তি। তার ভিতর দিয়ে এবার যাওয়া যাক মন্দিরের দিকে। চলে এসেছি রাধাকান্ত জিউ মন্দিরের সামনে। মন্দিরে ঢুকতে ঢুকতেই বলি এই মন্দির সম্পর্কে দু চার কথা। রঘুনাথ গোস্বামীর দ্বিতীয়া স্ত্রীর কনিষ্ঠ পুত্র কৃষ্ণানন্দ দাস গোস্বামী, যিনি ভাগবতানন্দ উপাধিতে শ্রীরূপ গোস্বামীর থেকে অগাধ পাণ্ডিত্যের জন্য ভূষিত হন, তিনি পৈতৃক লক্ষ্মী জনার্দন শালগ্রাম শিলা প্রাপ্ত হয়েছিলেন। পরবর্তীতে স্বপ্নাদেশ অনুসারে পুলবা গ্রামের শ্যামরায়ের কাছ থেকে মহারাজ প্রতাপাদিত্যের প্রতিষ্ঠিত রাধাকান্ত জিউয়ের বিগ্রহ নিয়ে এসে গোস্বামী মালিপাড়াতে বৃহৎ আটচালা মন্দির নির্মাণ করে প্রতিষ্ঠা করেন। জনশ্রুতি, একবার এক বটব্যাল বা বড়াল ব্রাহ্মণ তার কন্যাসহ রাধাকান্ত দেবের মন্দিরে আসেন। তখন কীর্তন চলছিল। কীর্তনে আবিষ্ট হয়ে হঠাৎই সেই কন্যাটি মারা যান। এতে ব্রাহ্মণ সহ উপস্থিত সকলেই মর্মাহত হয়ে পড়েন। ব্রাহ্মণ তো কন্যা হারিয়ে শোকে দিশাহারা হয়ে পড়েন। তখন ভগবান রাধাকান্ত ভাগবতানন্দের প্রতি স্বপ্নাদেশ দিয়ে বলেন, ব্রাহ্মণকে শোক করতে মানা করো, তার কন্যা আমার মন্দিরে দেহত্যাগ করায় আমার প্রিয়াজি হয়েছে, তার জন্য আর শোক করতে নেই। এই কথা শুনে ব্রাহ্মণের শোক প্রশমিত হয়। তিনি তার কন্যার এক অষ্টধাতুর মূর্তি বানিয়ে সেই মন্দিরে দেন এবং তা ভগবানের ডান দিকে স্থাপিত হয়ে রাধিকার মর্যাদায় পূজিত হয়। নাম হয় বড়ালের ঝি। প্রতিষ্ঠা এবং এই কাহিনী ছাড়াও অনেক অলৌকিক কাহিনী এই মন্দিরকে নিয়ে শোনা যায়। রাধাকান্ত জীবের মন্দিরে মধ্যাহ্নে অন্নপ্রসাদেরও ব্যবস্থা আছে। একটু আগে থেকে ফোন করে দিলে মন্দিরের সেবায়েতগণ তার ব্যবস্থা করে রাখেন। ফোন নম্বর এখানে দেয়া রইল।
রাধাকান্ত মন্দিরের পাশেই রয়েছে মদন গোপাল মন্দির। এবারে এলাম সেখানে। রঘুনাথ গোস্বামীর প্রথমা স্ত্রীর দ্বিতীয় পুত্র রামকৃষ্ণ গোস্বামীর পুত্র বল্লভ গোস্বামী প্রথমে পৈতৃক বিগ্রহ বৃদ্ধা মাতা অর্থাৎ দক্ষিণাকালী মাতার শিলাময় বিগ্রহ প্রিয়াজি সহ রাধাবল্লভ এবং বংশীবদন শালগ্রামশিলা সেবা প্রকাশ করেন। পরবর্তীতে ঘটনাচক্রে এই মন্দিরেই মদন গোপাল জিউ এবং রাধারানীর বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। একই মন্দিরে দুটি যুগল বিগ্রহের অবস্থান সাধারণত বিরল, তবে এক্ষেত্রেও একটা অলৌকিক কাহিনী প্রচলিত আছে। প্রথমেই মন্দিরের নামকরণ হয়েছিল রাধাবল্লভ মন্দির। কিছুদিন পরে খঞ্জ ভগবান আচার্যের শ্বশুর মহাশয় মধুসূদন ঘটকের এক শিষ্য মৃত্যুঞ্জয় ব্রহ্মচারী তার আরাধ্য দেবতা মদন গোপালের বিগ্রহ নিয়ে গুরুগৃহে আসেন। তিনি রাধাবল্লভকে দর্শন করে তার বিগ্রহ মদন গোপালকে রাধাবল্লভের মন্দিরে কিছুক্ষণের জন্য রেখে স্নানে যান। কিন্তু স্নান সেরে ফিরে এসে ওই মন্দিরের থেকে মদন গোপালকে আর তুলতে পারেননি। পরে তিনি স্বপ্নাদিষ্ট হন যে মদন গোপাল ওই মন্দিরেই থেকে যেতে চান। পরে বল্লভ গোস্বামী অত্যন্ত আনন্দের সঙ্গেই এই দারু বিগ্রহ মদন গোপালের সঙ্গে স্বপ্নাদিষ্ট হয়ে রাধারানী বিগ্রহ নির্মাণপূর্বক বিবাহ দেন এবং মন্দিরে প্রতিষ্ঠা করেন। এভাবেই মদন গোপাল মালিপাড়াতেই প্রকট হন। এই মন্দির চত্বরে আছেন রাধা মাধব জিও, নিত্য সেবা হয় তারও। এই মন্দিরেও ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, তবে সেটা আগে থাকতে বলতে হয়। এখানে কানাইবাবুর ফোন নম্বর আমি দিয়ে দিলাম, আপনারা আসার আগে এই মন্দিরে ভোগ খেলে এই নম্বরে ফোন করে নেবেন।
মদন গোপাল মন্দির থেকে এবার চলেছি রাধা বল্লভী চাঁদ মন্দির দেখতে। পাশেই সেই মন্দির, হাঁটা পথ। আমায় পথ দেখিয়ে নিয়ে চলেছেন মদন গোপাল মন্দিরের সেবায়েত কানাইলাল বাবু। একটা বিষয় দেখছিলাম, মন্দিরের সেবায়েত যারা সকলেই কিন্তু বেশ অতিথিবৎসল ভালো মানুষ। অনেক মন্দিরেই তো আমি যাই, সকলে কিন্তু এমন অভ্যর্থনা জানান না। চলে এসেছি রাধা বল্লভী চাঁদ মন্দিরে। এই মন্দির অবশ্য অন্য দুটির চেয়ে আকারে একটু ছোট। সামনে একটি টিনের চালের নাটমঞ্চ রয়েছে। মূল মন্দিরে অবশ্য বিগ্রহ থাকে না, বিগ্রহ রাখা আছে পিছনে একটি ঘরে। সেখানেই দর্শন পেলাম রাধা বল্লভী চাঁদের। মন্দির দেখে এবার রওনা দিলাম এখান থেকে, যাব রথতলা। সেখানে দুটি কাজ আছে, গিয়েই বলছি। তবে গ্রামের মধ্যে দিয়ে সবুজের পাশ ঘেঁষে এঁকে বেঁকে যাওয়া পিচ রাস্তা ধরে যেতে কিন্তু আমার দারুণ লাগছিল। পৌঁছেছি হাটতলা মোড়ে। এখানেই পঞ্চায়েতের পাশে মোড়ের মাথায় আছে গৌতম পালের মিষ্টির দোকান। এই দোকানে রথের সময় মদন গোপাল এসে ওঠেন। গৌতমবাবুদের বানানো গজা তাকে প্রসাদ হিসেবে দেওয়া হয়। তবে আমার কপাল খারাপ, এই দোকানে আজ গজা বানানো হয়নি। এগোলাম একটু সামনের দিকে। এখানেই রাখা আছে মদন গোপালের রথ। একটি উঁচু লম্বা ঘরের মধ্যে এই রথটি রাখা। আমি অবশ্য দরজাটা একটু খুলে তুলে নিলাম রথের ছবি আপনাদের দেখানোর জন্য। শুনলাম রথের সময় নাকি বেশ ভিড় হয় এখানে, চলে উৎসব।
গৌতমবাবুর গজা না পেয়ে এবারে চলে এসেছি একটু দূরেই থাকা গার্লস স্কুলের পাশে গণেশ পালের মিষ্টির দোকানে। এই দোকানেরও বেশ নামডাক এই এলাকায়। এখানে অবশ্য গজা আছে, সঙ্গে আছে অন্যান্য মিষ্টিও। দোকানে মানুষজনের আনাগোনা দেখে মালুম হচ্ছে এই দোকান কিন্তু ভালোই চলে। আমি তো ওই দোকানে গজা খেতে গিয়েছি শুনে ওরা আমায় খুব যত্ন করে গজা দিলেন। এখানকার মানুষজন খুব ভালো দেখলাম, সকলেরই খুব ভালো ব্যবহার। তবে ভিড়ভাট্টার মধ্যে দোকানে বসে গজা খাবো না, একটু নিরিবিলি সুন্দর জায়গা চাই। দোকানদারের কথা মতোই চলে এসেছি সামনে মাঠের দিকে। এদিকটা বেশ সুন্দর কিন্তু। বর্ষায় নতুন ধান বোনার কাজ শুরু হয়েছে। সবুজ ক্ষেত, তার মধ্যে দিয়ে চলে গিয়েছে পায়ে চলা পথ। মেঘলা দিনে বড় মনোরম পরিবেশ। এখানে কিন্তু গজা একটু খাওয়া যেতেই পারে। সামনেই নজরে পড়লো মাঠের মাঝে একটা ছোট্ট পাম্প হাউস। সেই পাম্প হাউসের চাতালে গজা রেখে শুরু করে দিলাম তোড়জোড়। সত্যি বলছি, এমন একটা পরিবেশে খাওয়া দাওয়া করার মজাই আলাদা।
কি খাচ্ছি তার চেয়ে বড় কথা হলো কোথায় খাচ্ছি। খাওয়াটা যেমন তেমন হলেও যদি পরিবেশটা দারুণ হয় তাহলে কিন্তু খাবারের সেই ব্যাপারটা বদলে যায়। এই যে এখন গজা নিয়ে এসেছি আমি, এখানকার গজা তো বিখ্যাত, আপনারা জানেন যে এই গোস্বামী মালিপাড়ার এরা কাঠ গজা বলেন, কেন কাঠ আমি জানি না, কাঠের মতো শক্ত বলে নাকি কি জানি, তো কাঠ গজা স্থানীয় নাম আর কি। এমনি গজা এই যদি নেওয়া হয় তাহলে এই গজাটা কিন্তু ঐতিহাসিক। এখানে এদের এই গজার একটা ইয়ে আছে যে এটা মদন গোপালের প্রসাদ হিসেবে ব্যবহার করা হয়। রথের সময় মদন গোপাল যে এসে মিষ্টির দোকানে থাকেন, হ্যাঁ, সেই মিষ্টির দোকানে গজা তৈরি হয়, সেই গজা মদন গোপালকে দেওয়া হয়। কিন্তু মুশকিল হচ্ছে যে এখন তো সেই দোকানটা গজা ছিল না, আমরা গিয়েছিলাম গৌতম পালের দোকানে, আপনাদের দেখিয়েছি। তো আমরা গেলাম গণেশ পাল, তারপরেই গণেশবাবু পছন্দ এলাকার মানুষদের, সেখানে যাওয়া হলো। তো সেইখানে নিয়ে আমরা তো গজা নিয়েছি, গজা একটু না খেলেই নয়, কিন্তু এই যে সবুজে মোড়া একটা পরিবেশ অসাধারণ। দেখুন আমার পেছনে এরকম মখমলের মতো সবুজ একটা ধান ক্ষেত, তার মধ্যে দাঁড়িয়ে খাওয়ার মজাই আলাদা।
বাহ, হ্যাঁ, কিন্তু একটা জিনিস বলতে হয়, আমি দূর থেকে বা দেখে মনে করছিলাম শক্ত, গজাটা খেতে কিন্তু খুব সুন্দর, একদম নরম সুন্দর গজা, খুব ভালো, দারুণ। মানে আমি তো গজাটা বাহ আরেকবার খাই, সত্যি ভালো খেতে। মানে যদি এমনিও কেউ গজা খাওয়ার জন্য এখানে আসেন তাহলে গণেশ পালের দোকানও খেতে পারেন, আর পুরনো গজা তৈরি করেন গৌতম পাল, তার দোকানেও খেতে পারেন। আমরা একটু খেলাম, এবারে তো ফিরবো, ফেরার পালা। Goswami Malipara খুব সুন্দর বেড়ানো হয়েছে। হ্যাঁ, অনেক মন্দির টন্দির দেখলাম আমরা, প্রচুর মন্দির দেখে আমি একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই একটু প্রকৃতির মাঝে আসার দরকার হয়ে পড়েছিল, সেই জন্যই এই মাঠের দিকে আসা। পুরো গ্রামটাই তো সবুজ দিয়ে ঘেরা, খুব সুন্দর, মাঠের দিকটাও ভালো। এই বেরিয়ে একটু গজা টজা খেয়ে এবার আমাদের ফেরার পালা, তাহলে আমরা ফিরতে থাকি।
আমি কিন্তু মন থেকে বলছি, গজাটা দারুণ ছিল। আমি বাড়ি নিয়ে এসেছিলাম কিছুটা, সকলেই খেয়ে খুব খুশি হয়েছে। এই গজা কিনতে আমাকে আবার হয়তো যেতে হতে পারে গোস্বামী মালিপাড়ায়। গজার দাম একশো চল্লিশ টাকা কেজি। গজা খেয়ে এবার বেরিয়ে পড়েছি এখান থেকে। তবে আমি কিন্তু এখনই ফিরছি না, এখান থেকে যাব বেলমুড়ি, সেখানেও একটু ঘুরে দেখা হবে। তবে সেই পর্ব আসবে আগামী সপ্তাহে। গ্রাম ছাড়াতেই চোখে পড়ল একটি রিসর্ট, রাস্তার ধারেই। আসার সময়ও দেখেছিলাম আমি, একটু দাঁড়াতেই হলো। এই গোস্বামী মালিপাড়ার মতো গ্রামে রিসর্ট থাকবে আমি খুব একটা আশা করিনি। ঢুকলাম ভিতরে, আপনাদের জন্য সামান্য খোঁজখবর একটু নিয়েই যাই। রিসর্টটি কিন্তু খারাপ নয়, এর ভিতরে একটা সুন্দর মন্দিরও আছে। রিসর্টের ভিতরে সবুজ ঘাসের গালিচা, সুইমিং পুল সবই মিলবে। বাকি বিবরণ সবই নেটে পেয়ে যাবেন আপনারা।
এবারে রওনা দিলাম Goswami Malipara থেকে। এখান থেকে যাব সিনেট, সেখান থেকে ধনেখালি চুঁচুড়া রোড ধরে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে পার করে যাব বেলমুড়ি। এবারে যেতে যেতে বলি কিভাবে আসবেন এই Goswami Malipara গ্রামে। ট্রেনে এলে হাওড়া থেকে মেন অথবা কর্ড লাইন দুরকমভাবেই আসা যায়। মেন লাইনে এলে চুঁচুড়া থেকে তারকেশ্বরগামী সতেরো নম্বর বাসে চেপে নামতে হবে সিনেটে। এছাড়া হাওড়া থেকে বর্ধমান কর্ড লাইনে এলে ধনেখালি হল স্টেশনে নেমে টোটো বা বাসে চেপে ওই সিনেটে নামা যায়। সিনেট থেকে আবার টোটো মিলবে Goswami Malipara ভেতরে যাওয়ার। গাড়িতে বা বাইকে এলে তো আমার দেখানো পথেই আসতে পারেন। খাওয়া দাওয়ার জন্য কিন্তু গ্রামে খুব ভালো হোটেল বা রেস্টুরেন্ট মিলবে না। মন্দিরে ভোগ খেতে পারেন, নতুবা দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে এসে ধাবা মিলবে। আজ তাহলে এই পর্যন্তই থাক। আবার ফিরে আসছি সামনের বুধবারে বেলমুড়ি ভ্রমণে সব কিছু নিয়ে। বেলমুড়িও কিন্তু খুব সুন্দর এবং চিত্তাকর্ষক জায়গা। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।